আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির ফলাফলটা প্রকাশিত করা হয়েছে, তোমরা যে কলেজটায় চান্স পেয়েছো ওই কলেজটা কিন্তু তোমাদের এখন নিশ্চয়ন করতে হবে বা কনফার্ম করতে হবে। তো যেহেতু শিক্ষা বোর্ড থেকে বলেছে যে তোমরা যে কলেজটা চান্স পাবো ওই কলেজটা নিশ্চয়ন করার জন্য শিক্ষা বোর্ডে তোমাদের 335 টাকা ফি জমা দিতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা কলেজটা নিশ্চয়ন করবে, সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো 3 ডট, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো নির্বাচন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরপরে কিন্তু তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো তোমরা যে কলেজটা চান্স পেয়েছো সেই কলেজের নামটা কিন্তু এখানে শো করবে এবং ওই কলেজের সকল তথ্য তোমরা কিন্তু নিচে দেখতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তো তোমরা কলেজে চান্স পেয়েছো, সেক্ষেত্রে এই কলেজটা তোমাদের এখন নিশ্চয়ন করতে হবে বা কনফার্ম করতে হবে। তো এখানে তোমরা নিশ্চয়নের শেষ সময়টা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু তারিখটা দেওয়া থাকবে। এখন আমি তোমাদের দেখাবো যে এই কলেজটা তোমরা কিভাবে নিশ্চয়ন করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো নির্বাচন নিশ্চিত করুন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর উপরে একটা অপশন চলে আসে, তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। অর্থাৎ এখানে তোমরা যে কলেজটা চান্স পেয়েছো এই কলেজটা যদি তোমরা নিশ্চয়ন করে ফেলো বা কনফার্ম করে ফেলো তাহলে কিন্তু তোমরা আর এই ভর্তিটা বাতিল করতে পারবে না বা আবেদনটা বাতিল করতে পারবে না। কারণ তোমরা যখন কলেজটা নিশ্চয়ন করে ফেলবে ওই কলেজটাই তোমাদেরকে পড়তে হবে বা ওই কলেজে গিয়ে তোমাদের ভর্তি হতে হবে। তোমরা কিন্তু আর কোনো পর্যায়ে দ্বিতীয়বার বা তৃতীয়বার কোনো পর্যায়ে তোমরা কিন্তু আর ভর্তির জন্য আবেদন করতে পারবে না। তোমরা যদি নিশ্চয়ন করে ফেলো সেক্ষেত্রে যে কলেজটা তোমরা নিশ্চয়ন করবে ওই কলেজেই তোমাদের পড়তে হবে, ওই কলেজে তোমাদের ভর্তি হতে হবে। অবশ্য তোমাদের এটা মাথায় রাখতে হবে। আর নিশ্চয়ন করলে কিন্তু তোমরা আর ওই ভর্তিটা বাতিল করতে পারবে না। তো এরপর তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের হার উপর ক্লিক করতে হবে। এরপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পেমেন্টের তথ্যগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো 335 টাকা ফি কিন্তু তোমাদের জমা দিতে হবে বা 335 টাকা তোমাদের জমা দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সোনালী ব্যাংক এবং ব্যাংক। তো এখানে তোমাদের সোনালী ব্যাংক PLC, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে কি বলা হয়েছে তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আপনাকে এখন গেটওয়ের পৃষ্ঠায় নিয়ে যাওয়া হবে। একবার আপনি অগ্রসর করুন বাটনে ক্লিক করলে আপনি পরবর্তী 2 মিনিটের মধ্যে গেটওয়ে পরিবর্তন বা পুনরায় চেষ্টা করতে পারবেন না। আপনি কি নিশ্চিত আপনার সামনে এগোতে চান? বিষয়টা হচ্ছে যে আমরা যেহেতু এখানে তোমাদের একটু পরিষ্কার করে দিই, এই নোটিশটা আসার উদ্দেশ্য হচ্ছে তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আমরা কিন্তু সোনালী ব্যাংক PLCর মাধ্যমে 335 টাকা ফি শিক্ষা বোর্ড জমা দিব। তো এটার মাধ্যমে দেওয়ার জন্য আমরা যদি এটার উপর ক্লিক করি, ক্লিক করার পর যদি অগ্রসর উপর ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমরা 2 মিনিটের মধ্যে এই ব্যাংকের মাধ্যমে কিন্তু আমরা টাকা দিতে পারবো না। তো আমরা যেহেতু বিকাশ রকেট নগদের মাধ্যমে 335 টাকা ফি জমা দেবো, সেক্ষেত্রে সোনালী ব্যাংকের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ অগ্রসর করুন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে বা এখানে ক্লিক করতে হবে।
তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো 335 টাকা কিন্তু চলে আসে। এখানে Sonali bank card, mobile banking এবং ইন্টারনেট ব্যাংকিং সকল তথ্য কিন্তু এখানে শো করতেছে। তোমাদের কি করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো মোবাইল ব্যাংকিং, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তো মোবাইল ব্যাংকিংয়ের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নগদ, বিকাশ, রকেট, উপায় এবং অন্যান্য যে গেটওয়েগুলো রয়েছে প্রত্যেকটার মাধ্যমে কিন্তু তোমরা 335 টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দিতে পারবে। তো আমি যেহেতু তোমাদের বিকাশের মাধ্যমে দেখাবো, তোমরা চাইলে নগদ, রকেট, উপায়ের মাধ্যমে কিন্তু দিতে পারবে। তো যেহেতু বিকাশের মাধ্যমে দেখাবো সেক্ষেত্রে বিকাশের উপর ক্লিক করব। বিকাশের উপর ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো 339 টাকা কিন্তু তোমাদের বিকাশ থেকে কেটে নেবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কনফার্ম, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পে উইথ বিকাশ, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের বিকাশের নম্বরটা দিতে হবে। বিকাশের নম্বরটা দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ কনফার্ম, এই কনফার্মের উপর তোমাদের ক্লিক করতে হবে। তোমাদের বিকাশ নম্বরটা দেওয়ার পর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ কনফার্ম, এই কনফার্মের উপর তোমাদের একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। অর্থাৎ তোমরা যে বিকাশ নম্বরটা দিয়েছো সেই নম্বরে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসে, ওই কোডটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। তো ওই কোডটা এখানে দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ কোডটা দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কনফার্ম, এই কনফার্মের উপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের কি করতে হবে, তোমাদের বিকাশের যে পিন নম্বর রয়েছে বা বিকাশের যে পিন কোড রয়েছে সেই পিন কোডটা তোমাদের এখানে দিতে হবে। দেওয়ার পর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ কনফার্ম, এই কনফার্মের উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, this transaction was successful, অর্থাৎ তোমাদের বিকাশ থেকে 335 টাকা ফি বা 335 টাকা শিক্ষা বোর্ড কেটে নেবে। তো এভাবে কিন্তু তোমাদের বিকাশ, রকেট, নগদের মাধ্যমে 335 টাকা ফি দিয়ে কলেজটা নিশ্চয়ন করতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।